আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। লজিক গেটের ক্ষেত্রে যদি প্রশ্নে আসে সার্বজনীন লজিক গেট কি, 1 মার্কসের জন্য, তাহলে কিভাবে লিখবো, তাই না? তো সার্বজনীন লজিক গেট হচ্ছে যে সকল লজিক গেট দ্বারা মৌলিক গেট সহ অন্যান্য গেট বাস্তবায়ন করা যায়। আচ্ছা, এইভাবে সংজ্ঞাটা লিখে দেখাচ্ছি, তাহলে মনে থাকবে। একটু দ্রুত লিখলাম সময় সেভ করার জন্য। লক্ষ্য করি, যে সকল লজিক গেট দ্বারা মৌলিক গেট সহ অন্যান্য যে কোনো লজিক গেট বাস্তবায়ন করা যায় সেইগুলোকে এই সার্বজনীন লজিক গেট বলে। আমি আবারও বলছি, লক্ষ্য করি, যে সকল লজিক গেট দ্বারা মৌলিক গেট সহ অন্য যে কোনো লজিক গেট বাস্তবায়ন করা যায় তাকে বলা হয় সার্বজনীন লজিক গেট। যেমন আমরা সার্বজনীন লজিক গেট আছে দুই ধরনের, একটি হচ্ছে এই নর গেট আর একটি ন্যান গেট। এই নর গেট এবং ন্যান গেট এই দুটো কিন্তু সার্বজনীন লজিক গেট। এবং নর গেট দ্বারা আমরা মৌলিক গেট সমূহ OR gate, and gate, not gate বাস্তবায়ন করতে পারবো, X OR gate, X NOR gate বাস্তবায়ন করতে পারবো। আবার ন্যান গেট দ্বারাও আমরা ওই সমস্ত লজিক গেট সমূহ বাস্তবায়ন করতে পারবো। যেহেতু এই সমস্ত লজিক গেট দ্বারা অন্য যে কোনো গেট বাস্তবায়ন করা যায়, তাই এগুলিকে বলা হয় সার্বজনীন লজিক গেট। তো 1 মার্কসের জন্য যদি বলে সার্বজনীন লজিক গেট কি, উপরেটুকু লিখলেই হবে। আমি একটু ওই উদাহরণ সহ বলেছি যাতে মনে থাকে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসটি মূলত আমার 1-2 মিনিটের ক্লাস। আর সৃজনশীল প্রশ্নের উত্তর আমি এই ভিডিও ডেসক্রিপশনে প্লেলিস্টের লিঙ্ক দিয়ে রাখবো, ওখান থেকে তোমরা সৃজনশীল প্রশ্নের উত্তর দেখে নিতে পারবে, বোর্ড প্রশ্নের সমাধান। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।